ফাগুন বাতাস বহে আগুন লাগিয়ে দেব ঝিরি ঝিরি এই মধুচন্দ্রায়, সোনা ঝরা এই মধু সন্ধ্যায়, ও সোনা ঝরা এই মধু সন্ধ্যায়, ও সোনা ঝরা এই মধু সন্ধ্যায়।
তুফান, তুফান, তুফান যখন আসে সব সারাই ফাঁসে।
তুফান বাবু আপনি এখানে কি প্রয়োজন এখানে?
আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমার চাই। আমার প্রয়োজনটুকু মিটে গেলে কারোর সাথে আমার কোনো মতলব নেই। আর তা যদি না হয় তাহলে তাহলে জামিনকে দিতেছে আসমান কে উপর তাক তুফান কা তাণ্ডব হোগা তাণ্ডব। আমি তুফান ভীষণ ভয়ঙ্কর। আমার সামনে যে বাজার আসবে সব কটা সাল উড়িয়ে নিয়ে যাবো, উড়িয়ে নিয়ে যাবো। আমি তুফান, তাই বলছি আমি তুফান, আমার সামনে যে বাজার আসবে সব কটাকে সালা উড়িয়ে নিয়ে যাবো।
অহংকারী রাজনীতির হাতে রেখে আপনি কি ভেবেছেন এই মানুষগুলো এই মানুষগুলো সর্বনাশ করবে? কিন্তু না, সেই আশা কখনো পূর্ণ হবে না।
এই তোমাদের দোষ ম্যাডাম। আরে বাবা, আমি কি সেই কথা বললাম? দেখো দেখো, তোমাদের উপর আমার কারো কোনো রাগ নেই, শুধু শুধু আমি আমারটা পেলেই ব্যাস, আর আমি কিছু চাই না। আর তা যদি না হয় তাহলে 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 তুফানের তাণ্ডব কতটা ভয়ঙ্কর সেটা আমফানের আয়লা ছড়াই তোমরা বুঝতে পেরেছো। আমি তুফান, তুফান যেখানে আছে সব সালাই ফাঁসে।
তার মানে তুই আমাদের ভয় দেখাতে এসেছিস, তাই তো? ভালোই ভালো এই বস্তিটা তুই দখল করতে আসিস পারিস নি, তাই তুই জোর করে এই বস্তিটা দখল করতে এসেছিস। আর সবার সামনে তোর আসল স্বরূপটা এখন প্রকাশ পেয়ে গেল।
আপনি কি ভেবেছেন সমস্ত মানুষগুলো ন্যায্য অধিকার থেকে তাদের সিংহাসনে রাখবেন? কিন্তু না, আপনার সেই আশা কখনো পূর্ণ হবে না।
অন্তত আমি বেঁচে থাকতে তা কিছুতেই হবে না।
তাহলে মরতে হবে। তুফান নিজের রাস্তাটাকে পরিষ্কার করতে বেশ ভালোই জানে। তুফানের সামনে যে বাজার আওয়াজ তুলবে তাদের সব কটার আওয়াজ আমি একদম নিভিয়ে দেবো। তুফান, এর আগে এর আগে তোমাদের বস্তিবাসীকে আমি বহুবার হাত জোর করে বলেছি, কিন্তু কোনো লাভ হয়নি। এবার হাতটা উঠে তবে জোর হাত করার জন্য নয়, সোজা তাদের গলায়। না ম্যাডাম না, এমন সুন্দর হাতটা সোহাগ করার জন্য এই হাতে বাজে কাজ করে দেখতে ভালো লাগে না।
আওয়াজ নিচে, আমার সামনে আওয়াজ তুলে মাথার গুলিতে শালা একটা গুলি ভরে দেবো, শালা মা বলতে পারবি না, মা নেই শালা আটকে যাবি। হ্যাঁ, ও হ্যাঁ, কি বলছিলাম যেন ম্যাডাম, রূপের রসে গন্ধে তুমি তো দেখছি একেবারে ডাগর ডোকর হয়ে উঠেছো গো। নিজেকে একটু সামলে রেখো, না হলে আমার মতো ছেলে চোর কোন দিন থেকে তোমার রূপ যৌবনে ঘুরিয়ে ঢুকে পড়েছে।
স্বপ্ন দেখা আপনি ভুলে যান তুফান বাবু, কারণ আমার মতন ফুলের গায়ে হাত দিতে এলে না আপনার শরীরটাই রক্তাক্ত হয়ে যাবে।
ভুল তুলতে জানলে হাতে কাটা লাগার ভয় লাগে না ম্যাডাম। তাছাড়া তুমি যদি বুড়ো ওল হও, আমি শালা বাঘা তেঁতুল।
করতে হয় সেটা আমাদের খুব ভালো করে জানা আছে।
আমরা চাইলে আমরা চাইলে সমস্ত মানুষকে আপনার বিরুদ্ধে খেপে তুলে একটা অগ্নিগর্ত তৈরি করতে পারি।
তাহলে তাহলে একটা বলি,
তার আগে তুই তোর পায়ের তলার মাটিটা ভালো করে দেখ, এটা শক্ত আছে নাকি নরম আছে?
যারা নিজের হাতে নিজের ভাগ্যটাকে লেখে না, তাদের এসব নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। আসলে আসলে এই সমাজে তোমরা এই সমাজে তোমরা পাথরের মূর্তিকে দেবতা কেন পুজো করে আসলেও আসল দেবতা তো সারা আমরা। অর্থ আর ক্ষমতা আছে, তাই তো সমাজে সম্মান পাওয়ার জন্য শিক্ষার কোনো প্রয়োজন হয় না, প্রয়োজন হয় অর্থ আর।